আসসালামু আলাইকুম Jisan ভাই। Jisan ভাই ভালো আছেন?
জি।
Jisan ভাই, আপনার কাছ থেকে একটা আমার খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস জানার ছিল। মানে আমি শুনেছি যে যারা গুইদা পরীক্ষা দেয় বা পরীক্ষার্থী, তাদের এই যে উপরের যে লুকিং গ্লাসটা, মানে এটার মধ্যে নাকি ম্যাজিস্ট্রেট অনেক মানে খুবই এটা খুবই গুরুত্বপূর্ণ এটা একটা অপশন, মানে এটা কিন্তু খুবই গুরুত্ব দেয়। মানে এটার আসলে মানে গুরুত্ব কি জিনিসগুলো যদি আপনি একটু বলতেন আমাদের জন্য ভালো হতো।
আসসালামু আলাইকুম সবাইকে। রিফাত অনেক সুন্দর একটা প্রশ্ন করছো। যারা গুইদা পরীক্ষা দিবেন তাদের জন্য লুকিং গ্লাসের ব্যবহার অনেক ইম্পর্টেন্ট, বিশেষ করে এই লুকিং গ্লাস আর এই লুকিং গ্লাসের ব্যবহার। গুইদা পরীক্ষার দিন একজন ম্যাজিস্ট্রেট আপনাকে দেখবে যে আপনি কতটুকু অ্যালার্ট এই লুকিং গ্লাস সম্পর্কে। লুকিং গ্লাস দিয়ে আসলে চেহারা দেখার জন্য না, লুকিং গ্লাস হচ্ছে আপনার পিছনে যে গাড়িগুলো চলাফেরা করতেছে, গাড়ি চলতেছে, ওরা কত দূরে আছে, ওদের ডিস্টেন্স এবং আপনার সাইডে গাড়ি আছে কিনা, বামে গাড়ি আছে কিনা, এগুলো দেখার জন্য লাগে। এখন হয় কি, অনেক সময় একজন ম্যাজিস্ট্রেট খুব চালাক হয়, যে জিনিসটা ওরা করে, লুকিং গ্লাসটা এভাবে থাকবে তো দেখাও, লুকিং গ্লাসটা এভাবে ছেড়ে দিব, আর আপনি গাড়ি চালানো শুরু করে দিয়েছেন, লুকিং গ্লাস ঠিক করেন না, জানেন না, খেয়ালও করেন নাই, আপনি গাড়ি চালানো শুরু করে দিয়েছেন, আপনি তখনই পরীক্ষা ফেল। খেয়াল করেন লুকিং গ্লাস কোন দিকে আছে, আপনি লুকিং গ্লাস ছাড়াই গাড়ি চালাইতেছেন। পরীক্ষায় ম্যাজিস্ট্রেট প্রথম ধাপে আপনাকে ফেল করাই দিব যে বসাতো। যখন আমরা গাড়িতে বসবো তখন প্রথমেই আমরা যখন সিট ঠিক করি, সিট ঠিক করার পরে সিট বেল্ট পরার পরে তারপরে আমাদের অবশ্যই লুকিং গ্লাসটা টাইনা দুই হাতে এইভাবে ঠিক করে নিতে হবে, যেন আমি আমার পিছনে যে গ্লাসটা থাকে এটাকে বলা হয় লুনত্ব তের্মিকো, ওইটা লুনত্ব পোস্তরিয়ার, ওইটা দিয়ে পিছনে গাড়িকে দেখতে পারি, এরকম পজিশন আমাদেরকে ঠিক করে নিতে হবে যাতে আমাদের কোনো সমস্যা না হয়, আমি এখানে বসেই যেন দেখতে পারি, আমার কোনো অসুবিধা না হয়। তারপরে এই লুকিং গ্লাস দিয়ে গাড়ির পিছনের অংশ এবং তারপরে আরও দুইটা গাড়ি দেখতে পারি, এরকম ভাবে ঠিক করে নিতে হবে। এই দুইটা কাজ না করলে পরীক্ষা ফেল। এখন ম্যাজিস্ট্রেট যদি অনেক চালাক হয়, ওরা কি করে, আপনি গাড়িতে বসার সাথে সাথে পিছন থেকে এসে লুকিং গ্লাস এরকম করে রেখে দিল, আপনি গাড়ি স্টার্ট দিয়ে দিলেন, লুকিং গ্লাস দেখলেন না, সো পরীক্ষায় ফেল। এইটাও কিন্তু হইতে পারে। আর এছাড়া যদি নাও করে তারপরও সে দেখতে চাইবো যে আপনি লুকিং গ্লাস ধরে ঠিক করছেন কিনা। যেমনটা হয় বাংলাদেশে আমাদের একটা কালচার আছে না, যে যারা মেয়ে দেখতে যায়, আপনারা জানেন যে মেয়ে দেখার সময় মুরব্বীরা মেয়েদেরকে বলে একটু হাঁটো দেখি তো, একটু দাঁড়াও তো দেখি, একটু কথা বলো তো দেখি, এইটা করো তো দেখি। তো তারা কেন দেখতে চায়? দেখতে চায় সে তো হাঁটতে পারে, সে তো বলতে পারে, করতে পারে, কিন্তু তারা দেখতে চায় সে কীভাবে করে। সো ম্যাজিস্ট্রেট যে জিনিসটা দেখতে চায় যে আপনি আসলে কিভাবে করেন, গাড়ি চালানোর সময় এই অভ্যাসগুলো জানেন কিনা, এগুলো কনেশ্বরে করেন কিনা, সে আপনার কাছ থেকে জানতে চায়। সো 5 মিনিটের পরীক্ষা আপনাকে এতগুলো কাজ আপনাকে দিয়ে করাই নিবে, আপনি কল্পনা করতে পারবেন না। আপনি স্টিয়ারিং কীভাবে ধরেন, আপনি গিয়ার কীভাবে ঘুরান, কখন ঘুরান, বা এই হ্যান্ড ব্রেক ঘুরান কিনা, লুকিং গ্লাস ঠিক করেন কিনা, ঘাড় ঘুরে দেখেন কিনা, ঘাড় ঘুরে দেখতে হবে পিছনে সাইডে কেউ আছে কিনা, লুকিং গ্লাস দেখার পরেও ঘাড় ঘুরাইতে হবে। এই বিষয়গুলো ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট যদি গুজা পরীক্ষা সুপার করতে চান প্রথমবার। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাজে লাগবে। কি বলো রিফাত, বুঝতে পারছো?
জি অবশ্যই, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের এগুলো বুঝিয়ে দেওয়ার জন্য।
সো যারা জিসান বাংলা স্কুল ফলো করেন সবসময় ফলো করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, পাশে থাকবেন। আমরা আপনাদেরকে আরো নতুন নতুন কিছু জিনিস দেখাই দিব যেগুলো আপনাদের থিওরি এবং গুইদা পরীক্ষায় কাজে লাগবে। আর আমাদের রেগুলার যে ক্লাসগুলো হয় ফ্রি ক্লাস, ওগুলো করবেন। যারা কোর্সে ভর্তি হতে চান আপনাদের জন্য নতুন বেচে ভর্তি হওয়ার সুযোগ আছে। যেদিন থেকে ভর্তি হবেন ওই দিন থেকে আমাদের সাথে অনলাইনে প্রতিদিন ক্লাস করতে পারবেন জুম অ্যাপে রাত 9টা থেকে 10:30টার মধ্যে সপ্তাহে 7 দিন ক্লাস হয় লাইভ। এছাড়া এক্সট্রা ক্লাস আছে, চাইলে আপনারা মোট সপ্তাহে 12টা লাইভ ক্লাস আমাদের সাথে করতে পারবেন একবার ভর্তি হয়ে। শুধুমাত্র একবার ভর্তি হয়ে আপনারা এই সুযোগগুলো পাবেন, অ্যাপ পাবেন, নোট পাবেন, 12টা লাইভ ক্লাস পাবেন। আপনারা যারা পাতেন্তা নিতে চান আপনাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আর দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে রেজিস্ট্রেশন কনফার্ম করার জন্য। তো সবার জন্য শুভকামনা। আর এই ভিডিওটি যারা দেখবেন তারা অবশ্যই শেয়ার করবেন। আমরা ইউটিউবে, ফেসবুকে, আমাদের যে যেখান থেকে দেখেন আপনারা শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন আমাদেরকে। আপনাদের কাছে যদি ভালো লাগে, আপনারা যদি উপকৃত হন আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা খুশি হব। এবং আপনাদের এই কমেন্টস, আপনাদের এই ইন্সপিরেশন আমাদেরকে আরও নতুন নতুন ভিডিও করতে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে। Jisan Bangla Patente school.